As-salamu alaykum। আজকে আমাদের বাসার দুপুরের খাবারটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে হাতে মাখা শাক সবজি রান্না করেছি আর একটা শোল মাছ রান্না করেছি। তো প্রথমে শোল মাছ রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আমি সাদা তেল দিয়ে দিচ্ছি একটা কড়ার ভিতরে, আর দিয়ে দিচ্ছি একটার মতো তেজপাতা। প্রথমে একটু তেজপাতাটা তেলের ভিতরে ভেজে তারপরে অল্প পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা এখন ভেজে নেব, আর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয় এই কারণে লবণ দিয়ে দিলাম। আর যেহেতু শোল মাছটা বেশ বড়, মানে দেড় কেজি ওজনের মতো হবে, তো আমি এর জন্য একটু মজা করে খাবো। তাই সব মশলাগুলো আজকে টাটকা বেটে নিয়েছি। তো এর জন্য আমি পেঁয়াজটাও হালকা করে আর কি বেটেছি, একদম মিহি করে না। তো দুই চামচের মতো পেঁয়াজ বাটা দিয়েছি, আদা রসুন আর একটা কাঁচা মরিচের সাথে ছিল সেটাও বেটে এর ভিতরে দিয়ে দিলাম। আর কাঁচা জিরা আমি বাটা বেটে সেটাও দিয়ে দিলাম। আর অল্প পরিমাণ পানি দিয়ে প্রথমে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব, যাতে করে আদা রসুন আর পেঁয়াজের কোনো রকম গন্ধ না থাকে। এদিকে মশলাটা কষাচ্ছি আর শোল মাছটা নিয়ে নিলাম। শোল মাছটা খুব ভালো করে পরিষ্কার করতে হবে লবণ দিয়ে, হালকা কুসুম গরম পানি দিয়ে এবং সাথে একটু লেবু দিয়ে, তাহলে খুব ভালো পরিষ্কার হবে আর কোনো রকম গন্ধও থাকবে না। এখন একটু গুঁড়া মশলা অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়া এখানে দিয়েছি। তারপর মশলাটা আবারও খুব ভালো করে কষিয়ে নেব। তো এটা কষানোর জন্য আমি অল্প পরিমাণে এখানে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা খুব ভালো করে কষাবো, যাতে করে উপর দিকে একদম তেলটা চলে আসে। এরই মধ্যে আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে আর উপর থেকে একদম তেল চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখন এই মশলার ভিতরে পরিষ্কার করে ধুয়ে রাখা শোল মাছের পিসগুলো দিয়ে দিব। সবসময় এরকম শোল মাছ পাওয়া যায় না, আর শীতের দিনে আমাদের দেশের যেটা কথা, শীতের দিনে শোল মাছ খেতে বেশি মজা লাগে, জানি না এটা কেন বলে। বিশেষ করে সকালে যদি ভাত খায়, রাতে রান্না করা শোল মাছ দিয়ে সকালের ভাত নাকি আরও বেশি মজা লাগে। তো এই শোল মাছটা প্রথমে দিয়েই মশলার সাথে আমি এপিট ওপিট করে নিলাম, আর পুরাটা মাছই আজকে রান্না করব। এপিট ওপিট করে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একটু কমিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। মাছটা একদম কষানো হয়ে যাবে, ঝোলগুলো মানে কড়াইতে লেগে লেগে যেতে চাইবে। সেই পর্যায়ে আর একটু মাছটা ভালো করে আর কি সিদ্ধ হওয়ার জন্য আমি আর একটু ঝোল অ্যাড করে দিব। যদি এখানে কেউ চায় যে একটু ঝোল ঝোল খাবে তাহলে একটু ঝোলের পরিমাণটা বাড়িয়ে দেবে, আর যদি কেউ চায় যে না একদম মাখা মাখা খাবে সেক্ষেত্রে মানে ঝোলটা একটু কম দিতে হবে। তো আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম মাছটা একদম ভালোভাবে আর কি কুক হওয়ার জন্য। যখন আমার ঝোলটাও টেনে গেছে আর মাছটাও একদম কুক হয়ে গেছে, এর উপরে আমি কিছু কাঁচামরিচ মাছ বরাবর কেটে তারপর দিয়েছি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, সামান্য একটুখানি টালা জিরার গুঁড়া দিয়েছি। ব্যাস তৈরি হয়ে গেল আমার শোল মাছ রান্না। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এখন আমি হাতে মাখা একটা সবজি আপনাদের শেয়ার করবো। এটা কিন্তু পুষ্টিতে একদম ভরপুর। এই সবজিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন যারা ডায়েট করেন। এভাবে খেলে পুষ্টিগুণে ভরপুর থাকবে আপনার এই সবজিগুলো। তো আমি এখানে পালং শাক, আলু, বেগুন আর সিম কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর একটুখানি জিরা বাটারকে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি বেশ খানিকটা। এখন শুকনো মশলার ভিতরে আমি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়েছি।
তারপরে তেল দিয়ে, যেহেতু এটা আমার হাতে মাখা সবজি, এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। যারা ডায়েট করে তারা কষানো কিংবা ভাজা তরকারি থেকে অ্যাভয়েড করে, তারা চাইলে কিন্তু এরকম হাতে মাখা সবজিটা খেতে পারে। এটা আমি এমনিতেই খেয়েছি, বাটিতে নিয়ে এমনিতেই এটা খেয়েছি, মানে ভাত ছাড়াই। এটা খুবই মজার একটা সবজি, আপনারা ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমার এই দুইটা রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এখন অল্প পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর শাকসবজি থেকে এমনিতেই যে ঝোলটা বের হবে সেটাতেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। মাঝে মাঝে একটু ঢাকনাটা তুলে আমি এপিট ওপিট করে নাড়াচাড়া করে দিলাম আর কি। এখনও আমার সবজিগুলো সেদ্ধ হয়নি, তো আরও কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পরে খুন্তির সাহায্যে মানে চেক করে নিলে হবে যে সবজিগুলো সব সেদ্ধ হয়েছে কিনা। তো যারা সবসময় রান্না করে তারা কিন্তু দেখলেই বুঝতে পারে যে সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। আর এটা এরকম ঝোল ঝোল অবস্থায় আমি এটা নামিয়ে নিব। এটা কিন্তু একদম ইউনিক একটা রেসিপি, আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। এটা আমাদের গ্রাম বাংলার আর কি খাবার, মানে খুবই চটজলদি এই সবজিটা হয়ে যায়। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার শাক সবজি একসাথে হাতে মাখা। তো এই রেসিপিটাও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমাদের কাছে তো দুইটাই আজকে খুবই ভালো লেগেছে। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।